আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে কথা বলবো মাইক্রোসফট Surface Laptop 3 নিয়ে। স্পেশালি যারা সারফেস ল্যাপটপ লাভার আছেন, সারফেস ল্যাপটপ 15-20টা দেখে একটা পারচেস করতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের শপে বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Surface Laptop 3 আমাদের কাছে Core i5, Core i7, 8 GB RAM, 256 GB SSD, 16 GB, 512 GB SSD, 14 ইঞ্চি, 15 ইঞ্চি অনেকগুলো প্যাটার্নের সারফেস অ্যাভেলেবেল আছে। যারা স্পেশালি সারফেস পারচেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওতে যে ল্যাপটপটা থাকবে, এটা হচ্ছে ব্লু কালারের একটা সারফেস, যেই কালারটা সহজে সব জায়গায় অ্যাভেলেবেল অতটা পাওয়া যায় না। আমরা আপনাদের জন্য এরকম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ কালেকশন করে থাকি। তো আসুন জেনে নেই এই ল্যাপটপের কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি কি আছে। ল্যাপটপটার কিবোর্ড পার্টটাও কিন্তু ন্যাচারাল বিল্ড, একদম প্রিমিয়াম লুকে আছে, যেটা ব্লু কালার এবং বডি ব্লু কালার একটা কম্বিনেশন আছে। ডেফিনেটলি ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড। তো আমরা ল্যাপটপের একটু কনফিগারেশনটা আগে জানি যে কি কি কনফিগারেশন আমরা এটা পাচ্ছি। কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, প্রসেসরের মডেল হচ্ছে 1035 G7, যার বেসিক স্পিড 1.20 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 3.70 গিগাহার্টজ পর্যন্ত। 4 কোর 8 থ্রেড প্রসেসরের টোটাল আপনারা 8 এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসেবে পাবেন 16 জিবি র্যাম, যেটা 3733 বাসের। এসে আসলে DDR4ও বলা যাবে না, DDR5ও বলা যাবে না, এটা একটা সারফেসেরই নিজস্ব একটা ব্র্যান্ড বা নিজস্ব একটা ম্যানুফ্যাকচারার র্যাম। আর এসএসডি হিসাবে পাবেন M.2 NVMe Gen 4-এর SSD, 256 GB. Surface ল্যাপটপে র্যাম এসএসডি দুইটাই একটু আপগ্রেড করা ক্রিটিক্যাল। র্যাম তো কখনোই আপগ্রেড করা যাবে না, এসএসডিটা ক্ষেত্র বিশেষ মাঝে মধ্যে আপগ্রেড করা যায়, বাট এটা একটা জটিল প্রক্রিয়া। ওয়াইফাই 6 আছে, যেটা 160 মেগাহার্টজ। গ্রাফিক্স হিসাবে ইন্টেলের Iris Xe plus 8 GB capacity share graphics. Viewers, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হিসাবে আছে 13.5 ইঞ্চি pixel sense touch screen 2K রেজুলেশনের display, যেটা আপনারা অনেক ইউজার আছেন ল্যাপটপগুলোকে প্রেজেন্টেশন মোডে বিভিন্ন তাদের অফিস ইকুইপমেন্ট বা অফিস প্রজেক্ট থাকে, ক্লায়েন্টসের সামনে এই প্রেজেন্টেশনগুলো প্রেজেন্ট করতে হয়, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো খুবই খুবই কমফোর্টেবল। কারণ প্রাইস অনুসারে এরকম ল্যাপটপ যদি সিলপ্যাক অবস্থায় আপনারা পারচেস করতে চান, দেখা যায় বাজেট এক্সিস্ট করে, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো একদম মিনিমাম প্রাইসে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে কালেক্ট করে নিতে পারেন। ল্যাপটপের ফ্রন্ট পাশে ফেস আইডি ক্যামেরা পাবেন এবং তার পাশাপাশি পাবেন একটা ভালো রেজলিউশনের ওয়েব ক্যামেরা। আমরা একটু ওয়েব ক্যামেরা দেখিয়ে দিব, কারণ সারফেসের ওয়েব ক্যামেরা অন্য যে কোনো ল্যাপটপের থেকে শুধু বেটার না, মারাত্মক বেটার। যারা ভিডিও কনফারেন্সে মিটিং করেন, তাদের জন্য ক্যামেরাটা বিশাল একটা ফ্যাক্ট। তো তারাও চাইলে ল্যাপটপগুলো দেখতে পারেন। অনেক স্টুডেন্ট আছেন আমাদের দেশের বাইরে পড়াশোনা করেন, তাদের ফ্যামিলি বা প্যারেন্টসের সাথে ভিডিও কলে কথা বলতে হয়, অথবা ফ্যামিলি তার ছেলেদের সাথে বা তাদের সন্তানদের সাথে ভিডিও কলে কথা বলতে হয়। তো দুই বোথ সাইডেই আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। একদম নিট অ্যান্ড ক্লিন, আপনারা ভিডিও কনফারেন্সে কথা বলতে পারবেন।
সাউন্ড সিস্টেম যথেষ্ট লাউড, প্রিমিয়াম ক্যাটাগরির একটা সাউন্ড সিস্টেম আছে। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ল্যাপটপগুলো আসলে কাদের জন্য বিল্ড করা? এই ল্যাপটপগুলো স্পেশালি স্টুডেন্টদের জন্য বিল্ড করা, কারণ স্টুডেন্টরা বিভিন্ন অ্যাসাইনমেন্ট, বিভিন্ন প্রজেক্ট এই প্রোডাক্ট ল্যাপটপগুলিতে রান করে। পাশাপাশি যারা কেউ যদি থাকেন যে গ্রাফিক্স ডিজাইন করেন, ফ্রিল্যান্সিং এর মাধ্যমে গ্রাফিক্স ডিজাইন করেন, ছোটোখাটো ভিডিও এডিট করেন, তাদের জন্য ল্যাপটপটা কমফোর্টেবল। আর এই ল্যাপটপটা স্টুডেন্টদের জন্য একটু বেশি কমফোর্টেবল। এটার কারণটা হচ্ছে ল্যাপটপগুলিতে 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়, যেটা লং টাইম ব্যাটারি ব্যাকআপ স্টুডেন্টদের জন্য খুবই সাফিসিয়েন্ট। লিমিটেড কিছু পোর্ট ফ্যাসিলিটি থাকবে, কারণ সারফেস ল্যাপটপে অতটা মানে বড়সড় বিশাল আকারের পোর্ট ফ্যাসিলিটি থাকে না। ল্যাপটপটা চার্জিং দেওয়ার জন্য port, type C Thunderbolt multifunctional port, চাইলে এটা দিয়েও চার্জ দিতে পারবেন, হেডফোন জ্যাক, ইউএসবি পোর্ট। তো 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে Surface Laptop 3 এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 68,500। সাথে অরিজিনাল চার্জার, ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন এবং এর সাথে একটা ওয়্যারলেস কিবোর্ড মাউস আপনারা পেয়ে যাবেন। সো যারা সারফেস ল্যাপটপ পারচেস করতে চান যে 10-15টা দেখে আমরা একটা পারচেস করব, বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের দেখব, দেখার পরে পারচেস করব, তারা ডেফিনেটলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের প্রোডাক্টের প্রাইস কিন্তু মার্কেটের সাথে ম্যাচিং নাও হতে পারে, কারণ আমাদের প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্ট 100% কোয়ালিটি সম্পন্ন, একটু প্রাইসও বেশি থাকে, আমাদের দীর্ঘ 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। সো সেভাবে যদি আপনারা পারচেস করতে চান, ডেফিনেটলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।